আমাবস্যার চাঁদ দুর্লভ বস্তু। ইতর শব্দ বদমেজাজি। অকাল কুষ্মাণ্ড অকর্মা। অগস্ত্যযাত্রা শেষ বিদায়। উড়ে এসে জুড়ে বসা অনধিকার চর্চা। আকাশ কুসুম অলীক ভাবনা। আট কপালে হতভাগ্য। আমড়া কাঠের ঢেকি অপদার্থ। ইঁদুর কপালে নিতান্ত মন্দভাগ্য। অর্ধচন্দ্র গলা ধাক্কা দেওয়া। উলু খাগড়া গুরুত্বহীন লোক। উনপাজুরে হতভাগ্য। উপরোধে ঢেকি গলা অনুরোধে অনিচ্ছা থাকা সত্ত্বেও কিছু করা। একাদশে বৃহস্পতি সৌভাগ্যের বিষয়। কান পাতলা বিশ্বাসপ্রবণ। কচু বনের কালাচাঁদ অপদার্থ। কাক নিদ্রা অগভীর সতর্ক নিদ্রা। কুড়ে স্বভাব 18 মাসে বছর। কুলকাঠের আগুন তীব্র জ্বালা। কাক ভূষণ্ডী দীর্ঘায়ু ব্যক্তি। ভূষণ্ডির কাক দীর্ঘকালের অভিজ্ঞ ব্যক্তি। কূপমণ্ডূক সীমিত জ্ঞানের মানুষ। খণ্ড প্রলয় তুমুল কাণ্ড। গাছ পাথর হিসাব নিকাশ। গুড়ে বালি আশায় নৈরাশ্য। গা করা উদ্যোগ নেওয়া। গোঁফ খেজুরে নিতান্ত অলস। সকার বকার গালি দেয়া। গড্ডালিকা প্রবাহ অন্ধ অনুকরণ। চাঁদের হাট প্রিয়জনের সমাগম। চক্ষুদান করা চুরি করা। জিলাপির প্যাঁচ কুটিল বুদ্ধি। ঝাঁকের কই একই দলের লোক। দুধের মাছি সুসময়ের বন্ধু। 6-9 অপব্যয়। নির্মম মাছের মা। 99-এর ধাক্কা সঞ্চয়ের প্রবৃত্তি। পালের গোদা সর্দার। পটল তোলা মারা যাওয়া। ব্যাঙের আধুলি সামান্য ধনে অহংকার। বড় পিরিতি বালির ভাত ভঙ্গুর। ব্যাঙের সর্দি অসম্ভব ঘটনা। ভনিতা গৌরচন্দ্রিকা। মন্নামতি অস্থির মানব মন। মুখ চোরা লাজুক। যারা বাইরের ঠাট বজায় রেখে চলে লেফাফা দুরস্ত। যার অনেক বুদ্ধি আছে গভীর জলের মাছ। দীর্ঘস্থায়ী সুখ রাবণের চিতা। শিরের সংক্রান্তি আসন্ন। ষোলকলা সম্পূর্ণ। সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক। সুসময়ের বন্ধু সুখের পায়রা। বিষয় সৌভাগ্য একাদশে বৃহস্পতি। সাতেও না পাঁচেও না স্বতন্ত্র। হাতের পাঁচ শেষ সম্বল। হালে পানি পাওয়া বিপদমুক্ত হওয়া। হঠাৎ ধনী হওয়া আঙ্গুল ফুলে কলা গাছ। হাড় হাবাতে হতভাগ্য। শিঙে ফোকা মারা যাওয়া। শিবরাত্রির সলতে একমাত্র সন্তান।